হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি কি মিস্টার আসানের সাথে কথা বলছি?
জি বলছি, আপনি কে বলছেন প্লিজ?
মিস্টার আসান, আমি নাসরিন নোমা ফোন করেছি একটা বিশেষ ব্যাপার আপনার সাথে একটু কথা বলার জন্য।
কি ব্যাপারে কথা বলতে চান?
Mister Hasan, we are doing a free medical camp in Comilla and আমাদের ডক্টর আপনার মায়ের চেক আপ করেছেন আজ সকালে।
ও আচ্ছা, তা সব ঠিক আছে তোমার মায়ের?
সব কিভাবে ঠিক থাকে আপনি বলেন? একা একা থাকে আপনার মা এখানে, আর আপনিও তো এক বছর একবারও দেখতে আসলেন না ওনাকে।
আসলে আমি একটু বিজি থাকি তো, নতুন ব্যবসা শুরু করেছি। বাট আমার এক খালা আছে যিনি সবসময় মায়ের সাথে থাকেন, ইভেন মায়ের দেখাশোনাও করেন।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, উনি নিয়ে আসছিলেন আমাদের ক্যাম্পে আজ সকালে।
আচ্ছা,
আহ, ওনার কাছ থেকে আমি সব জানতে পেরেছি। আহ, তাই আর কোনো উপায় না পেয়ে আপনাকে কল করলাম ডিরেক্টলি।
Anything serious?
Mister Hasan, আপনার মায়ের ফিজিক্যাল কন্ডিশন একদমই ভালো না। She needs proper treatment. আমরা ধারণা করছি তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
Oh my God,
So she needs emergency treatment and a kidney transplant.
কি? সে তো অনেক টাকা পয়সা, অনেক খরচের ব্যাপার।
জি অবশ্যই, তাই আপনাকে কল দিলাম। Um,
আমি এত টাকা কই পাবো দেখেন, ছোটখাটো ব্যবসা করে নিজে চলতে পারি না ঠিক মতো।
<laughs> জি, আপনার স্ট্রাগলের কথা আপনার মা আমাদেরকে খুলে বলেছে অলরেডি, বাট আমাদের কাছে আরেকটা সলিউশন আছে, একটা ওয়ে আছে, তার জন্যই আপনাকে ফোন দিয়েছি।
দেখেন আপা, আমার এসব ও, আমাকে এসব ব্যাপারে না জড়ালে হয় না। আমি খুব ঝামেলায় আছি এখন। যদি পসিবল হয় আপনারা কিছু একটা হেল্প করেন আমাকে।
আমরা তো হেল্প করার জন্যই আপনাকে ফোন দিয়েছি, তাই না? ট্রিটমেন্টের খরচ আমাদের ফাউন্ডেশন বেয়ার করবে, but we need a kidney to transplant. আপনি কি একটু কুমিল্লা আসতে পারবেন?
আমি তো বললামই আমি অনেক ঝামেলায় আছি আপা, নতুন ব্যবসা শুরু করেছি বললামই তো। আর যেহেতু খরচ আপনারা দিচ্ছেন, তাহলে আমার আসতে হবে কেন?
For a checkup, Mister Hasan, you can donate a kidney to your mother. তাহলে তো আর কোনো সমস্যাই হয় না।
আমি কিডনি দিলে আমি বাঁচবো কি করে?
একটা কিডনিতে মানুষ বাঁচতে পারে, আপনি জানেন?
না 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 না, এটা কেমন কথা বললেন আপনি? আমার বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, আমার বাকি জীবনটাই পড়ে আছে। আমি যদি এসব এখন করি, প্লিজ এসব ব্যাপারে আমাকে এখন জড়াবেন না।
আপনি এসব কি বলতেছেন? এটা বলে কিভাবে হবে আপনি বলেন? আপনি চান না আপনার মা বাঁচুক?
হুম, অবশ্যই চাই, কিন্তু আমি আপনি আমাকে যা করতে বলছেন তা সম্ভব না আসলে আপা। আমার একটা ভবিষ্যৎ আছে। উম, একটা কিডনি নিয়ে মানুষ বাঁচে ঠিক, পুরোপুরি সুস্থভাবে তো চ- চলতে পারে না। আর তাছাড়া আমার আজকে যদি আমার কিছু হয়ে যায়, আমার ফ্যামিলিকে কে দেখবে?
বাট আপনার জন্য আপনার মা আরো কয়েকটা বছর এই পৃথিবীর আলো দেখে যেতে পারবে, এটা আপনি জীবনে ভাবছেন আপনি?
দেখেন আপনার এত ভাবাভাবির কিছু নাই, আবেগে দুনিয়া চলে না, বুঝছেন? সবারই একটা সময় দুনিয়া ছেড়ে চলে যেতে হয়, তো কেউ আগে যাবে কেউ পরে যাবে।
<laughs> তাহলে টাকা ম্যানেজ করেন, ওনার ট্রিটমেন্ট তো করা লাগবে, তাই না? কি আপনি আপনার মা আম্মুকে এমনিই ফালায় রাখবেন?
দেখেন আপা, আমি তো আপনার বললামই আমি নতুন ব্যবসা শুরু করছি, ব্যবসার অবস্থাও খুব একটা ভালো না। আমি হয়তো বড় জোর বিশ হাজার টাকা ম্যানেজ করতে পারবো।
এ টাকা কিছু হবে না ভাই, এভাবে তো আপনার মা মারা যাবে, আপনি বুঝতেছেন না?
দেখেন আমি কি করব, তাছাড়া আল্লাহর নির্দেশ হলে আমরাই বা কি করতে পারি বলেন? আল্লাহর মার আল্লাহ নিয়ে যাবে, আমার এর চেয়ে আর বেশি কিছু বলার নাই।
এটা কি কথা বলতেছেন আপনি? আপনি আপনার মাকে বাঁচাতে চান না?
দেখেন আপা, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? মা তো আমার, আপনার তো না।
আপনার মায়ের পাশে আমি সকাল থেকে দাঁড়ায় আছি। I saw her suffer. আপনি যদি এখানে থাকতেন এক মিনিটের জন্য আপনি বুঝতেন। সেটার জন্য আমি না না, এটা বলতে পারেন না।
আচ্ছা দেখেন আপা, দেখেন আপা, আপনার পেশাল আমি অনেকক্ষণ অনেক সহ্য করছি, আপনার পেশাল আমি অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারবো না আমি।
নো, আপনি জানেন না আপনার মা আপনাকে কত ভালোবাসে, আপনি জানেন না এগুলা। How can you say this?
আচ্ছা দেখেন আপা, অনেক সহ্য করছে আপনার পেশাল, ঠিক আছে, অনেক বলছেন, আমি আর কথা বাড়াতে চাই না।
So selfish. You're so selfish.
আমার যা বলার আমি বলেই দিচ্ছি, বাকিটা আপনারা যা পারেন করেন, বুঝছেন?
জি মিস্টার হাসান, আমি সব বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনি একজন অনেক ভালো একজন ছেলে, একজন ভালো সন্তান। আর এটা আমার সাথে সাথে লাখ লাখ মানুষও এখন জানবে।
লাখ লাখ মানুষ মানে?
জি, you should be ashamed of yourself. I am R J Taz and you have just been gangsterized on ninety-six point four Spice F M. By the way, do you want to hear আপনার মায়ের কাছে যখন আপনার জন্য কিডনি চেয়েছিলাম উনি কি বলেছেন শুনতে চান? রাইট, উনি কেন শুনবে? উনি তো অনেক একটা ভালো ছেলে, তাই না? বাট লিসনার্স, আপনারাই শুনেন ওনার মা কি বলেছেন।
আমার তো বয়স হয়ে গেছে মা, আমার কিডনি গুর্দা কিছু লাগবে না, তুমি আমার কলজা গুর্দা যা লাগে সবই নিয়ে নাও মা, তুমি আমার পোলারে বাঁচাও। আমার একটা মাত্র পোলা, আমার দুনিয়া কেউ নাই গো মা, তুমি আমার পোলাটা বাঁচাও, আমার কিচ্ছু লাগবে না।
Um, I don't think I can talk about this anymore, but you guys have definitely seen and heard everything that's happened. But আমি একটাই কথা বলতে চাই to all the youngsters listening to me and who follow me, love your parents the way they loved you. Peace.